আজ থেকে প্রায় 500 বছর আগের কথা। আজকের কোন্নগরের তখন নাম ছিল কোনেনগর। চারিদিক ছিল জঙ্গলে ভর্তি ও ডাকাতদের বাস। সেই সময় ওই এলাকার এক যজমান ছিলেন নারায়ণ চন্দ্র চট্টোপাধ্যায়। একদিন তিনি বহু দূরের এক বাড়িতে যজমানি করে এসে ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে পড়লেন। হঠাৎ তার স্বপ্নে দর্শন দিলেন স্বয়ং মা দুর্গা। তিনি বললেন, নারায়ণচন্দ্র, তুমি আমায় মা বিশালাক্ষী রূপে প্রতিষ্ঠা করবে। আমার দুটি ঘট জঙ্গলের মাঝে পড়ে আছে, গিয়ে উদ্ধার করে মন্দির প্রতিষ্ঠা করো। মায়ের স্বপ্নাদেশ মতো নারায়ণচন্দ্র বাবু জঙ্গলের পথে হাঁটতে লাগলেন। হঠাৎ তিনি দেখলেন তিনি পড়েছেন ডাকাতদের কবলে। ডাকাতরা তাকে তুলে নিয়ে গিয়ে বনকালীর সামনে বলি দিতে নিয়ে যায়। তখন সেখানে আবির্ভূত হন স্বয়ং মা বিশালাক্ষী। তিনি ডাকাতদের বলেন যে উনি আমার পূজারী, তোরা ওকে কিচ্ছু করবি না বলে মা বিশালাক্ষী ঘট কোথায় আছে দেখিয়ে দেন। তিনি ঘট নিয়ে এসে কোন্নগরের বিশালাক্ষী মন্দির প্রতিষ্ঠা করেন। কিন্তু মায়ের দর্শনের পর নারায়ণ চন্দ্রবাবুর ইচ্ছা হয় মাকে মূর্তিরূপে পুজো করার। তিনি একদিন ঘোর তপস্যায় মাকে বলেন যে তিনি মাকে মূর্তিরূপে প্রতিষ্ঠা করতে চান। তখন মা বিশালাক্ষী সেখানে হাজির হয়ে বলেন, আমি ঠিক প্রতিষ্ঠা হব তোর কাছে, তবে এখন না, ভবিষ্যতে তোর কোনো এক বংশধরের হাত ধরে। সময় কেটে যায়। কোন্নগরের কানাইপুরে নারায়ণচন্দ্র চট্টোপাধ্যায়ের বংশধর সুমন চট্টোপাধ্যায় মা বিশালাক্ষীকে মূর্তিরূপে প্রতিষ্ঠা করেন।